হাইরে হাটহাজারীর বন্ধু, আমার নবী বলে রোজাদারের জন্য কয়টা আনন্দ? ইফতার নিয়ে বসলে আল্লাহ বলবেন, ফেরেশতারা ওরা কি করে? ফেরেশতারা বলবে তারা ইফতার নিয়ে বসছে। কয় তারা খায় না কেন? কয় তোমার ডরে খায় না। সুবহানাল্লাহ বলবেন না? তোমার ডরে খায় না, ভয়ে খায় না। এ বন্ধুরে, এদের গলাটা শুকানো, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, এরপর তারা আল্লাহর ডরে খায় না। এই মুহূর্তে রোজা ভাঙলে আল্লাহ মারবে। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এরা যে গলা শুকায় রইল, এদের পেটের ভিতরে যে খাবার নাই, সামনে থাকে অনেকগুলা খাবার, যেমন ধরুন না আমাদের হাটহাজারীতে ইফতার করতে বসলে অনেকগুলা ইফতার নিয়ে বসে। ও বন্ধু বন্ধু বন্ধুরে, শুধুমাত্র তাই নয়, বুট থাকে, চনা থাকে, মুড়ি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত চার পাঁচ প্রকার থাকে, ফল নিয়ে মোট বিশ প্রকার আইটেম নিয়ে বসে, এতগুলা খাবার চোখের সামনে বাসতেছে, এরপর বান্দার মুখে খাবার দেয় না। এই জন্যই তো আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা তোমারে পরহেজগার বানাবে। এরপর খায় না। আল্লাহু আকবার বলেন না কেন? এই মুহূর্তে যদি রোজা ভাঙ্গে আমার আল্লাহ শাস্তি দিবে। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এ ফেরেশতারা, আমার বান্দারা যে আমার ভয়ে খায় না, এরা আমি আল্লাহরে দেখছেনি? কয় না দেখে নাই। আমার জাহান্নামের আগুন এর তাপ দেখছিনি? কয় না তারা দেখে নাই। আমি আল্লাহর জান্নাত দেখছিনি? কয় না দেখে নাই। জাহান্নামের আগুন দেখছিনি? কয় না দেখে না। ও ফেরেশতারা, দেখ দেখ দেখ, তোরাই তো কইছিলাম আমি যেন মানুষ না বানাই। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি যেই দিন বলছিলাম দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, তোমরা বলছিলে তারা মারামারি করবে, তোমরা বলছিলে তারা কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আর তোমরাই তো বলছিলে তোমরা আমার গান গাও, তোমরাই আমার তাসবিহ পড়ো, তোমরা আমার পবিত্রতা বর্ণনা করো। আমি আল্লাহ বলছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। তাকাইয়া দেখো আমার বান্দারা আমার জাহান্নামের আগুন দেখে নাই, আমি আল্লাহরে দেখি নাই, না দেখে আমার ডরে তারা খায় না। আমার নবী আপনার নবী বলেন, ওই সময়টার ভিতরে আমার আল্লাহ ইফতারের পানিটা মুখে দিবে আমার উম্মতের দল, আর আমার আল্লাহ সাথে সাথে আমার উম্মতের গুনাহগুলি মাফ করে দিবি।
এ যুবক ভাইয়ের, আমার চোখটা বন্ধ করে মনে মনে খেয়াল করুন, আমার বাড়ির পাশে পাঁচটা পরিবার গরিব আছে, ভালো করে ইফতার কিনতে পারবে না, তার ঘরের মধ্যে ইফতার পাঠাইয়া দিবেন। একজন মুসাফির চলে যাচ্ছে, মুসাফিরকে সাথে নিয়ে ইফতার করবেন, হয়তো বিশ প্রকার আইটেম দিয়ে ইফতার করবেন, আর না হয় খেজুর দিয়ে ইফতার করবেন, আর না হয় পানি দিয়ে ইফতার করবেন, যার যতটুকু তৌফিক আছে তা নিয়ে ইফতার করবেন। ও আমার যুবক ভাইয়েরা, একটা কথা বলে দিয়ে যায়, কিন্তু ইফতার।